রাজধানীর আগরতলা রাধানগর সহ বিভিন্ন জায়গায় ছিনতাইকারীরা প্রাতভ্রমণের সময় মানুষের গলার চেইন ছিনতাই করে পালিয়ে যাচ্ছিল তাদের কোনো মতেই বাগে আনতে পারছিল না পুলিশ এবার এনসিসি থানার পুলিশ বাহিনী মিলে দুই ছিনতাইবাজকে গ্রেপ্তার করতে সক্ষম হয় তারা হলেন বাপন নন্দী এবং সমীর মিয়া তাদের দুইজনের বাড়ি আগরতলায় পুলিশ তাদের গ্রেপ্তার করার পর বাপন নন্দীর বাড়ি থেকে পনেরো লক্ষ টাকার গলার চেইন উদ্ধার করে মঙ্গলবার পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার এ কথা জানান পাশাপাশি অভিযুক্তদের সাত দিনের রিমান্ডের আবেদন জানিয়ে মঙ্গলবার আদালতে তোলা হবে বলে জানান পশ্চিম জেলার পুলিশ সুপার পুরা টাউন এরিয়া মে জেসে কি চানমারি এস ডিও চৌমনি অভয়নগর জয়নগর রাধানগর প্রগতি স্কুল আর রামনগর এই সব এরিয়া কমপ্লেন বাইক মে আকে স্নচিং মর্নিং ওয়াক করতে লেডিজ उनसे चेन स्नैचिंग करके जा रहे तो हम लोगों ने अंडर द लीडरशिप ऑफ एस डी पी एक टीम बनाया उसमें नगर का ओ हेड कर कराया था वो बहुत दिनों से हमने पूरा सी सी टी वी कैमरा देख के ह्यूमन इंटेलिजेंस दे के पता किया कि एक आदमी है और समीर मिला और बाबन नदी ये दोनों मिलके ये काम कर रहे हैं तो दोनों को हमने अरेस्ट किया और जब सर्च किया समीर मियाँ के घर से अराउंड थर्टीन गोल्ड चेन है और दो सिटी गोल्ड है और एक ग्लैमर बाइक एक विस्ट वॉच ये सब बरामद हुआ